শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছে আপনাদের সামনে একটি অসাধারণ লীলা কাহিনী নিয়ে। আজকে আমরা জানব কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ বলেছিলেন তিনি কোনো প্রকার অস্ত্র নিক্ষেপ করবেন না, কিন্তু কেন তিনি অস্ত্র তুলতে বাধ্য হলেন সেই কাহিনীটি আজকে আপনাদের সামনে তুলে ধরব শ্রীমদ্ ভাগবত থেকে। যারা এই ধরনের অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবে। কুরু পাণ্ডবদের বিশাল অশ্বারোহী বাহিনী সহজে যাতে চলাচল করতে পারে তারা, তার জন্য বহু গাছ উপড়ে ফেলার কাজ চলছে। হাতির সাহায্যে এখন সেই গাছ সরিয়ে জমি পরিষ্কার করা হচ্ছে। চারিদিকে সাজো সাজো রব। এইরকম একটি গাছে পরম নিশ্চিন্তে এক মা চড়ুই পাখি ও তার চারটি ছোট্ট ছোট্ট সন্তানদের নিয়ে বসবাস করত। কিন্তু ভাগ্যের কি পরিহাস, রাজ পরিবারের এক হাতি চড়ুই ও তার চার সন্তানদের ঠিকানা ওই গাছটিকে উপড়ে ফেলল। উড়তে শেখেনি তখনও চড়ুইয়ের বাচ্চাগুলি বাসা সমেত মাটিতে আছড়ে পড়ল, কিন্তু অলৌকিকভাবে তারা বেঁচে গেল। দুর্বল ও ভীত মা চড়ুই তার সন্তানদের জীবন বিপন্ন বুঝতে পেরে চারপাশে সাহায্যের জন্য তাকালো। রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়াদের প্রাণ যায়। কেউ কি তাদের এই সমূহ বিপদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে? তখন অর্জুনকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের সেখানে আবির্ভাব ঘটল। শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে যুদ্ধক্ষেত্রটি পরীক্ষা করতে বেরিয়েছিলেন, সেই সঙ্গে যুদ্ধের রণকৌশল আরও একবার ঝালিয়ে নেওয়া আর কি। ভীত মা চড়ুই পাখিটি প্রাণপণে তার সমস্ত শক্তি দিয়ে শ্রীকৃষ্ণের রথের কাছে উড়ে এসে বসল। মা চড়ুই পাখি শ্রীকৃষ্ণকে কেঁদে কেঁদে বলল, হে প্রভু, আমার সন্তানদের আপনি বাঁচান। এই যুদ্ধ শুরু হওয়া মাত্রই তারা পিষ্ট হবে। প্রভু শ্রীকৃষ্ণের কাছে সন্তানদের জন্য আকুতি ঝরে পড়ল চড়ুই মায়ের। প্রভু শ্রীকৃষ্ণ বললেন, তোমার কথা শুনলাম, কিন্তু প্রকৃতির বিরুদ্ধে তো আমি যেতে পারবো না। মা চড়ুই তার উত্তরে বলল, হে প্রভু, আপনি আমার ত্রাণকর্তা, আমার বাচ্চাদের ভাগ্য আপনারই হাতে, তাদের জীবন মৃত্যুর নিয়ন্তা আপনিই যে।
সাধারণ মানুষ যেমন সবকিছুই তার নিয়তির উপর ছেড়ে সময়ের অপেক্ষায় হাতে হাত রেখে বসে থাকে, অনেকটা সেই মতো শ্রীকৃষ্ণ বললেন, কালচক্র নিরন্তর তার নিজের নিয়ম মেনে ঘুরে চলেছে, এই ব্যাপারে আমার কিছুই করবার নেই। কিন্তু মা চড়ুই ছাড়বার পাত্রী নন। চূড়ান্ত বিহবল হয়ে শ্রীকৃষ্ণকে তার কাতর নিবেদন করে বললেন, হে জগন্নাথ, আপনিই তো সেই কালচক্র, আমি আপনার শ্রীচরণে নিজেকে আত্মসমর্পণ করলাম। ভগবান শ্রীকৃষ্ণ শুধু বললেন, তুমি 3 সপ্তাহের জন্য খাবার মজুত করো। চড়ুই ও শ্রীকৃষ্ণের এই বাক্যালাপ একেবারেই অবগত ছিলেন না অর্জুন। তিনি এসে হাতের ইশারায় উড়িয়ে দিলেন মা চড়ুইকে। স্মিত হাস্যে শ্রীকৃষ্ণ দেখলেন মা চড়ুই কিছুক্ষণ মাথা নিচু করে তারপর উড়ে চলে গেলেন আপন বাসায়। আজ কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম দিন। কুরু পাণ্ডব একে অপরের বিরুদ্ধে যুদ্ধের তাল ঠুকছে। কৃষ্ণ রথটিকে নিয়ে ঠিক দুই পক্ষের মাঝখানে এসে দাঁড়ালেন। শঙ্খ ধ্বনি দিয়ে যুদ্ধ শুরু হওয়ার কথা। ঠিক তার আগের মুহূর্তে শ্রীকৃষ্ণ অর্জুনের কাছ থেকে তার তীর ধনুক চেয়ে নিলেন। অর্জুন তো অবাক, কৃষ্ণ তো প্রতিজ্ঞাবদ্ধ, এই যুদ্ধে তিনি কোনো অস্ত্রে হাতই দেবেন না, কারোর উপর অস্ত্র প্রয়োগও করবেন না। তাহলে তাহলে কি? অর্জুন বললেন, প্রভু, আমাকে আপনি আদেশ করুন, আমি লক্ষ্যভেদ করছি। কিন্তু কৃষ্ণ অর্জুনের কথায় কান না দিয়ে অত্যন্ত নির্লিপ্তভাবে অর্জুনের ধনুক থেকে তীর ছুড়লেন। সেই তীর হাতিকে লক্ষ্য করে যে মা চড়ুইকে তার বাচ্চা সহ ঠিকানা ছাড়া করেছিল সেই হাতিটির উদ্দেশ্যে। কিন্তু তীর হাতিটির গলায় বাঁধা ঘন্টা এসে লাগলো। হাতিটি অক্ষতই রইল, কিন্তু তার গলা থেকে ঘন্টা খসে মাটিতে পড়ে গেল। অর্জুন ভাবল, কি আশ্চর্য, স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণের লক্ষ্য চ্যুতি ঘটল, এও কি সম্ভব? অর্জুন তো দেখে অত্যন্ত বিস্মিত হলেন এই দৃশ্য। তারপর অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে কেশব, আমি চেষ্টা করব, আমাকে আদেশ করুন। শ্রীকৃষ্ণ যথারীতি শান্তভাবে অর্জুনের কথার কোনো উত্তর না দিয়ে তীর ধনুক অর্জুনকে ফিরিয়ে দিলেন আর বললেন, শঙ্খধ্বনি করো। তারপর কুরুক্ষেত্রে সেই ভয়াবহ যুদ্ধ শুরু হলো। 18 দিন ধরে চলল ভয়াবহ যুদ্ধ। বহু প্রাণহানির মধ্যে দিয়ে অবশেষে পাণ্ডবদের জয় হলো। চারিদিকে মৃত্যু মিছিল তাদের অন্ত্যেষ্টির অপেক্ষায় পড়ে আছে। এদিকে অর্জুনকে নিয়ে কৃষ্ণের রথ সামনে এগিয়ে চলেছে, কিন্তু কোথায় চলেছেন ভগবান শ্রীকৃষ্ণ? শ্রীকৃষ্ণ একটি নির্দিষ্ট স্থানে এসে রথটিকে থামালেন। তারই তীরের আঘাতে হাতির গলা থেকে খসে পড়া ঘন্টার দিকে অর্জুনের দৃষ্টি আকর্ষণ করলেন। তারপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, তুমি আমার জন্য এই ঘন্টাটা সরিয়ে দিতে পারো? বিস্মিত হয়ে অর্জুন ভাবছেন, প্রভু শ্রীকৃষ্ণ আমাকে এ কি আদেশ করলেন? এই যুদ্ধক্ষেত্রে কত কি পড়ে রয়েছে, সব ছেড়ে এই অতি নগণ্য ঘন্টাটা সরাতে বলছেন। শ্রীকৃষ্ণ আবারও পার্থকে ঘন্টাটা সরিয়ে দিতে নির্দেশ দিলেন। অর্জুন আর কোনো প্রশ্ন করলেন না, ঘন্টাটা সরাতে উদ্যোগী হলেন। যেই মুহূর্তে ঘন্টাটা তিনি সরালেন, ঠিক সেই মুহূর্তেই নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান শ্রীকৃষ্ণের এক অপার করুণা প্রত্যক্ষ করল এই বিশ্ব। এক এক করে চারটে চড়ুইয়ের বাচ্চা ও তার মা চড়ুই পাখিটি ওই ঘন্টার ভেতর থেকে বেরিয়ে এসে প্রভু শ্রীকৃষ্ণকে ঘিরে অপার্থিব আনন্দে আকাশে ঘুরতে লাগলো। 18 দিন ধরে ওই ঘন্টা চড়ুই পরিবারের রক্ষা কবচ হয়েছিল। এর থেকেই আমরা বুঝতে পারলাম যে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞাবদ্ধ হওয়া সত্ত্বেও কেন যুদ্ধে তিনি অস্ত্র নিক্ষেপ করেছিলেন। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা লীলা কাহিনী বা অজানা তথ্যের সঙ্গে। ততক্ষণ কিন্তু Sri Guru Charaneshu এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে। হরে কৃষ্ণ।